أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا إنا كنا ظالمين. فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين. فلنقصن عليهم بعلم وما كنا غائبين. والوزن يومئذ الحق، فمن ثقلت موازينه فأولئك هم المفلحون. ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم بما كانوا بآياتنا يظلمون. ولقد مكناكم في الأرض وجعلنا لكم فيها معايش قليلا ما تشكرون.
আহসান। আসাদুল্লাহ আবির, তুমি যে আয়াত থেকে শুরু করেছো এখানে ইন্না কুন্না জালিমিন এই অংশটুকু আছে। কোরআনের আর কোথাও এরকম অংশ আছে কিনা?
জি,
কত জায়গায় আছে?
মোট 4 জায়গায় আছে।
মাশাআল্লাহ। বাকি জায়গাগুলো তেলাওয়াত করবে এবং জায়গাগুলোর নাম বলবে। প্রথমে নাম বলবে, তারপরে তেলাওয়াত করবে।
17 প্রায় 2 পৃষ্ঠা। قالوا يا ويلنا إنا كنا ظالمين.
মাশাআল্লাহ। পরের জায়গা,
17 পারা 5 পৃষ্ঠা। ولئن مستهم نفحة من عذاب ربك ليقولن يا ويلنا ليقولن يا ويلنا إنا كنا ظالمين.
তারপর
29 পারা 4 পৃষ্ঠা। قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
আরেকটু তেলাওয়াত করো সামনে।
فأقبل بعضهم على بعض يتلاومون. قالوا يا ويلنا إنا كنا طاغين.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেমন হয়েছে?
আসাদুল্লাহ আবির কৈশোরের দুরন্তপনাকে ছেড়ে কোরআনের অমীয় বাণীকে ধারণ করা মেধাবী কোরআনের হাফেজ আসাদুল্লাহ আবির। বয়স 11 বছর, জন্মস্থান শরীয়তপুরের নড়িয়া উপজেলার পাইকপাড়া গ্রামে। তিন ভাই বোনের মধ্যে আসাদুল্লাহ আবির সবার বড়। বর্তমানে সে উচ্চতর কোরআন শিক্ষায় আছে মারকাজু ফৈজিল কোরআন আল ইসলামী মাদ্রাসা মিরপুর ঢাকাতে। তার বাবা সৈয়দ শামীম মসজিদের ইমাম ও মা আয়শা সিদ্দিকা হুমায়রা চাকুরিজীবী।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুসন্তান দান করেছেন এবং উনি কোরআন প্রতিযোগিতায় শীর্ষস্থানে পৌঁছিয়েছেন।
ও আরটিভির প্রতিযোগিতায় সেরা 30 জন থেকে সেরা 5-এ অংশগ্রহণ করেছে। দেশবাসীর কাছে দোয়া চাই যে আমার ছেলে যাতে প্রথম স্থান অর্জন করতে পারে।
কোরআন তেলাওয়াত আসাদুল্লাহ আবিরের সব ভালোবাসা, ভালো লাগা অধ্যাবসায়। তার ইচ্ছে বড় হয়ে দিনের প্রসিদ্ধ আলেম হওয়া।
আমি আসাদুল্লাহ আবিরের ওস্তাদ। ও আলোকিত কোরআনের মঞ্চে টিকেছে, এই জন্য দেশবাসীর কাছে আমি দোয়া চাই ও যেন ফাইনাল রাউন্ডে এক হতে পারে।
আমি অত্র এলাকার মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মানামুল হুসাইন। ছোটবেলা থেকে আমি ওর আব্বাকে সাথে ভালো চিনি এবং আমিও দীর্ঘায়ু কামনা করি ও যেন বাংলাদেশ ও গোটা বিশ্বের ভিতরে সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে।
মানবতা বড় হবে মহিয়ান। আলোকিত
15তম জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা GPH Ispat আলোকিত কোরআন 2025 powered by RFL pipe and ফিটিংসের অন্যতম সেরা ফাইনালিস্ট কোরআনে হাফেজকে আমাদের পক্ষ থেকে মোবারকবাদ।
বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় অধ্যাপক ডক্টর আফম খালিদ হোসেন হাফেজাহুল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত অতিথিদেরকে আমাদেরকে সহযোগিতা করবার জন্য। আমরা একটু ফটো সেশন করব, আমাদেরকে একটু সুযোগ দেবেন।
দেশে দেশে শান্তির বাণী ছড়াতে কোরআনের শিক্ষা দাও।